ছাত্র জনতার বুকের তাজা রক্তে রঞ্জিত রাজপথ পরিকল্পিতভাবে নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে নাই। হত্যাযজ্ঞ চালিয়ে অত্যাচার, জুলুম, নির্যাতন করে, হামলা মামলা করে কোনো স্বৈরাচার ক্ষমতায় টিকে থাকতে পারে না, টিকে থাকেও নাই। এটাই আমাদের ইতিহাস। এমনকি পৃথিবীতে এমন কোনো ইতিহাস নেই কোনো স্বৈরাচার হত্যাযজ্ঞ চালিয়ে অত্যাচার, জুলুম, নির্যাতন করে ক্ষমতায় টিকে রয়েছে। যাই হোক দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেনা প্রধানের জরুরি মত বিনিময় সভা, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ নিউজটি এসেছে বাংলা আউটলুকে, আপনাদের সাথে আমি শেয়ার করছি। কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার তিন আগস্ট দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারের কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভা করেন। সূত্র জানায়, জরুরি মত বিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতা হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না, আমরা আর কোনো গুলি ছুড়ব না। সেনা প্রধানের বরাতে একটি সেনা সূত্র জানিয়েছেন, তিনি বলেছেন, আমি জানও রক্ষা করব, মালও রক্ষা করব, আরেকজনের দোষ আমি কাঁধে নিব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেছেন। সূত্র জানায়, সবাই একা কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কি মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে, আমাদের শান্ত থাকতে হবে। পুলিশ নির্বিচারে গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে কাদের নির্দেশে, কাদের স্বার্থের জন্য পুলিশ এদেশের জনগণের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের বুকেই গুলি চালিয়েছে? তারপরে ক্ষমতায় যারা রয়েছেন, ক্ষমতায় থাকার তাদের কি নৈতিক অধিকার রয়েছে, কি নৈতিকতা রয়েছে তাদের এই ক্ষমতায় থাকার? তারপরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা শুনতে পাই, সকালে এক কথা বলে তো রাত্রে আর এক কাজ করে তারা। সকালে নির্দেশ দেয় ছাত্রদের কোনো হয়রানি করা হবে না, বিকেলবেলা দেখা যায় নাবালক ছাত্রদের রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে। কুমিল্লাতে যে আবু সাইদকে নৃশংসভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হলো, সেখানে সেখানে এফআইআর হয়েছে, সেখানে কিশোরদেরকে মামলার আসামি করা হয়েছে, নাবালক কিশোরদেরকে জেল হাজতে দেওয়া হয়েছে, সেখানে পুলিশের নাম আসেনি। আজ বলা হচ্ছে গণভবনের দরজা খোলা, ছাত্রদের সাথে বসতে চায় গণভবনের মালিক। কিন্তু যে গণভবন থেকে এত সহিংসতা ছড়ানো হলো, এত বুকের তাজা রক্ত ঝরানো হলো, সেই গণভবনের দরজা এখন খোলা রেখে কি হবে? কে যাবে সেই দরজা দিয়ে? ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। ছাত্ররা প্রত্যাখ্যান করারই কথা, এটাই হওয়া উচিত।